কারো কাছ থেকে হেল্প চান নাকি?
আ কেউ যদি হেল্প করতে চায় নিজের ইচ্ছাতে করতে পারে।
আপনার সাথে তাহলে যোগাযোগ করবে কেমনে?
যোগাযোগ করবে নাম্বারের মাধ্যমে।
আপনি কি নাম্বারটা দিয়ে দিতে পারবে? হিউজ পরিমাণে লোক হচ্ছে আপনাকে হয়তো অযথায় ডিস্টার্বও করতে পারে, কিন্তু আপনার আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার মানে মুখ দেখানো যাবে কিনা?
না, আসলে মুখ দেখানো যাবে না।
এখন যারা হচ্ছে ভিডিও দেখবে তারা তো দেখার আকাঙ্ক্ষাটা তো থাকবে, তাই না? এখন সেই ক্ষেত্রে আপনি কি বলবেন তাদেরকে?
সেক্ষেত্রে যদি তারা মুখ দেখতে চায় দেখতে পারবে, তবে ভিডিওতে আমি আসলে মুখ দেখাতে পারবো না, এই জন্য সরি। আর আমি নাম্বারটা বলতে পারবো, কোনো ভাইয়া এবং কোনো বোনেদের যদি ইচ্ছা হয় আমাকে হেল্প করার, সাহায্য করার, তাহলে আপনারা করতে পারেন।
সেটা যে কোনোভাবেই হোক, আপনাকে কর্ম দিয়ে হোক আর আর্থিক মানে হ্যান্ড ক্যাশে হোক, যেভাবেই হোক, যে কোনো ওয়েতে আপনাকে হেল্প করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।